মানুষের জীবন কত বৈচিত্র্যময়। এক সময় মানুষ কিন্তু সুখ করে, আবার এক সময় দুঃখ করে। আবার শুনছি যে কষ্টের পরে সুখ আসে, আবার শুনছি যে যারা এক সময় সুখে জীবনযাপন করে তাদের আবার শেষ সময়ে দুঃখে আবার জীবনযাপন করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার যা ভাসুরে যেহেতু মারা গেছে, এখন আমার যা তো একবারে নিঃস্ব নিঃসঙ্গ হয়ে গেছে বলতে গেলে আর কি। তার তো আপন বলতে আর কেউ নাই, আছে মা বাবা। মানুষ কিন্তু দেখেন, একটা মেয়ে বিয়ের পরে বাবা মা আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে কিন্তু তারপরে স্বামীর ঘরে আসে, স্বামীকে আপন করে নেয় আর কি। তার সাথে যত সুখ দুঃখের কথা শেয়ার করে, তারপরে তার সাথে জীবন জৈবন সব কিছুই কিন্তু তাকে নিয়ে আর কি, স্বামীকে নিয়ে। তো দেখেন একটা সময় এই যে স্বামী তাকে ছেড়ে চলে গেছে, এখন আমার যার কি অবস্থা হবে একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। ওনার বয়সও কিন্তু খুবই কম, মাত্র কত আঠাইশ উনত্রিশ হইতে পারে আর কি রকমের বয়স। তো আসলে এই সময় অনেক মেয়েরা কিন্তু বিয়েও বসে না তাদের নিজের কেরিয়ার গড়তে গড়তে। তো এই সময় উনি তিনটা সন্তানের মা হয়েছে। তো ওনার প্রথম বাচ্চাটা আসলে মারা গেছে অনেক আগেই আর কি, ছোট সময় একদিন বয়সে। তারপরে হচ্ছে আবার এই দুইটা বাচ্চা আছে এখন বর্তমানে। তো বাচ্চা দুইটার বয়সও খুবই কম, এক ছয় বছর আর একটার হচ্ছে তিন বছর। তো ওরা তো ভালো মন্দ কিছুই বোঝে না, ওর যে বাবা মারা গেছে সেটা ওরা সেরকমের অনুভব করে না, ছোট যেহেতু। তবে এখন নাকি শুনছি তারা বাবার জন্য কান্না করে, বাবার সাথে ফোনে কথা বলবে এটা বলতে আছে, কিন্তু বাবা তো নাই, কার সাথে কথা বলবে। তো দেখেন বাচ্চাদেরও কষ্ট, আবার যে স্ত্রী আছে তারও কষ্ট। তো এই সংসার জীবনে মানুষের তো কত খুনসুটি, কত মনে করেন টুকিটাকি কথাবার্তা হয় আর কি। তো এগুলো তো একমাত্র মনে করেন স্বামী আপনজন ভেবেই কিন্তু স্ত্রী তার সাথে সুখ দুঃখের কথা শেয়ার করে। কিন্তু আমার যা এই বিষয়টা থেকে বঞ্চিত, সেও কান্না করে বলে যে আমি কার সাথে সংসার করব, তো কার সাথে আমি এই সুখ দুঃখ শেয়ার করব, তো আমাকে আল্লাহ কেন বাঁচাইয়ে রাখছে, আমাকেও তার সাথে নিয়ে যাও। আসলে প্রত্যেকটা স্ত্রী এ কথাগুলো বলবে যে স্বামী হচ্ছে একমাত্র অবলম্বন, স্বামী হচ্ছে তার শক্তি, সেই স্বামী যদি না থাকে তাহলে আসলে দুনিয়াটাই মিথ্যা মনে হচ্ছে। তো আমার জালের অনেক আকুতি মিনতি শুনলে চোখের পানি মনে করেন ধরে রাখা যায় না। তো সে বলে আসলে সবাই সবাই স্বামীকে নিয়ে রাত্রে ঘুমাতে যাবে, আমি কার সাথে ঘুমাবো। তো আমি আসলে দুনিয়াটা দেখেন কত ছলনাময়, কত কষ্টময়, কত আবেগ প্রবণে মানুষ কথা বলে। আসলে আবেগের কারণেই কিন্তু আমরা বিবেক দিয়ে সংসার করি আর কি। তো আবেগই কিন্তু অনেকটা আমাদের খেয়ে ফেলেছে। তো এখন দেখা যায় আমার যাকে আমরা সান্ত্বনা দেই যে দেখেন আল্লাহ নিয়ে গেছে, এখানে তো কোনো করার কিছুই নেই। এখন আপনি সুন্দরভাবে আপনার দুইটা সন্তানের মুখের দিকে তাকাইয়ে আপনি সংসার করেন, আল্লাহ পাক যদি আমরা সাইডে ডাল ভাত খাইলে আপনিও খাবেন, সেই সান্ত্বনা দেই আর কি। তো কিছু করার নাই। তো দেখেন এরকমের কিন্তু অনেক সংসারই হয় যে সন্তান ছোট ছোট সন্তান রেখে অনেক বাবা মা চলে যায় দুনিয়া থেকে, তারপরও তার ছোট ছোট সন্তানদের মনে করেন দায়িত্ব ভরণ পোষণ কেউ না কেউর মাধ্যমেই আল্লাহ তাআলা তাদের দুনিয়াতে দিয়ে দেয়, এটাই আর কি। তো আমার জালেরে মনে করেন আমরা দুই টাকা দিয়া হয়তো বা তাকে ভরণ পোষণের সান্ত্বনা দিতে পারবো, কিন্তু স্বামীর আদর সোহাগ ভালোবাসা তো আমরা দিতে পারবো না। সেটাই তো তার আজীবনের জন্য কষ্ট দুঃখ থেকে যাবে। আর যেহেতু তার বয়সও কম, তো দেখেন ছেলে সন্তানের মুখের দিকে তাকিয়ে কিন্তু অনেক ধৈর্যশীল মেয়েরা কিন্তু আর দ্বিতীয় কোনো সংসার বাঁধার চিন্তা করে না, চেষ্টা করে না। তো আমার যাও আমি মনে করি আমার দৃষ্টিতে বা সেও একটা ধৈর্যশীল নারী, সেও আর দ্বিতীয় কোনো কাজ করবে না তার ছেলে সন্তানের মুখের দিকে তাকিয়ে। বাকিটা পরিস্থিতি হয়তো বা কখন পরিস্থিতি মোড় দেয় কোথায় সেটা বলা যায় না, তবে যতটুকু জানি যতটুকু বুঝি তাকে দেখে যে সে এরকমের মানুষ হবে না আসলে। তো আল্লাহ পাক যেন তাকেও ধৈর্য দেয়, তাকেও যেন আল্লাহ পাক সুস্থ রাখে, বাচ্চা দুইটাকে মানুষ করার জন্য তাকে যেন আল্লাহ হায়াত দারাজ করে দেয়, ওর বাচ্চা দুইটা যেন সুন্দরভাবে মানুষ করতে পারে। তো আজকে আমার এই ভিডিও। তো রান্নাবান্না কেমন হলো আর কথাবার্তা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।